ক্ষতি সেটা হলেই সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, তিনি বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইক, আমি তোমার নিকটে ওহী পাঠিয়েছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আর আপনার পূর্বে যত নবী এবং রাসূল এসেছেন তাদের কাছেও এই একই কথা আমি নির্দেশ দিয়েছি। সেটা কি? লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তাহলে তোমার পিছনে সকল আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে শিরিকের ক্ষতি আমি তিনটা ক্ষতি বললাম। একটা হলো যে আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না, আর দ্বিতীয় হলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তৃতীয় হলে তার সকল নেক কাজ নষ্ট হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এখন একটা ভাই আমাকে প্রশ্ন করেছিলেন এশার আসর মাগরিবের পূর্বে যে কোনো ব্যক্তি যদি তার ভিতরে শিরিক থাকে, আকীদা না, না আকীদা শুদ্ধ না হয়। দ্বিতীয় কথা যেটা আমাদের দেশের পরিভাষা, সেটা হলেই যে কোনো ব্যক্তি যদি বলে যে ধর্ম নিরপেক্ষতাকে কেউ যদি বিশ্বাস করে, আপনি সূরা মায়েদার কোন আয়াত শুনলেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে পছন্দনীয় দিন সেটা হলো ইসলাম। ঠিক আছে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, সত্য মাবুদ নেই শুধু আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, কিন্তু মিথ্যা মাবুদ অনেক আছে। দিন সত্য দিন একটাই, সেটা হলো ইসলাম, আর মিথ্যা দিন অনেক দিন এখানেই আছে। তাহলে আপনি যদি ধর্ম নিরপেক্ষ একটা আলাদা জিনিস আর ধর্ম স্বাধীনতা একটা আলাদা জিনিস, দুটা দুই জিনিস। ধর্ম নিরপেক্ষতার অর্থ আপনারা শুনেছেন, এখানে আলোচনা হয়েছে যে কারো সম্পর্কে ধর্মের কোনো কটাক্ষ করা যাবে না, সবাই যে যে করছে সেটা। আপনি আপনাকে বলতে পারবো না যে আপনি আপনার দিন ছেড়ে আমার দিকে চলে আসুন, বা আমার দিন শ্রেষ্ঠ, আমার দিন ভালো, এটাও বলতে পারবো না। আর ধর্ম স্বাধীনতা হলো এই যে আপনি আপনার দিন স্বাধীনভাবে আমল করতে পারবেন, আমি আপনার আমার দিন স্বাধীনভাবে আমল করতে পারবো। কিন্তু ধর্ম নিরপেক্ষতা, এই এই বিশ্বাস রাখা, এই কথা বলা, এই কথা মুসলমানের মুখ থেকে বের হওয়া, এটা সম্পূর্ণ শিরকি কথা, কুফরি কথা। এই কথা যে ব্যক্তি বলবে তাহলে ওই ব্যক্তির ইসলামে সমস্যা হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। ওই ব্যক্তি এরপর তার সাথে যতই ভালো কাজ করুক না কেন, সেই ভালো কাজ আর আল্লাহ পাক বলছেন তোমার কাছে শিরিক। আগের হাদিস শুনলেন না যে শিরিক না করে এসে যদি তুমি শত অপরাধ করো আমি তোমাকে ক্ষমা করে দিব। প্রথম নাম্বার এটা অন্যায় যে শিরিক করা যাবে না। দ্বিতীয় নাম্বার যেটা নওয়াকিদুল ইসলাম, ইসলামকে যেটা বিনষ্টকারী জিনিস, সেটা হলেই মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইত, যে ব্যক্তি আল্লাহ এবং তার বান্দার মাঝে কোনো ওয়াস্তা, মাধ্যম বানিয়ে নেয়, কোনো মাধ্যম সৃষ্টি করে। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ তারা বলে যে দেখো, তুমি যদি প্রধানমন্ত্রীর কাছে সাক্ষাৎ করতে যাও, তুমি ডাইরেক্ট যেতে পারবা? কি করতে হবে? তোমাকে প্রথমে একটা মেম্বার ধরতে হবে, এরপরে চেয়ারম্যান, এরপরে একটা এমপি, এরপরে প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার তোমার লাইন হবে। এবং তারা বলে দুনিয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার জন্য যদি তোমার ওয়াস্তার প্রয়োজন হয়, তাহলে দিনের ক্ষেত্রে তুমি একটা গুনাহগার বান্দা, তোমার দোয়া আল্লাহ পাক কবুল করবে না, তুমি আল্লাহর কাছে যেতে পারবে না। তাহলে কি করতে হবে? তোমার একটা ওয়াস্তা ধরতে হবে। এই ওয়াস্তা ধরতে যে আজকে মুসলমানদের অবস্থা হলে এই, হজও করছেন, নামাজও পড়ছেন, মাশাআল্লাহ চেহারায় সুন্নতের দাড়িও আছে, কোরআন পড়তেছেন, হাদিস পড়তেছেন, অথচ আল্লাহ পাক তিনি নিজেই বলে দিয়েছেন সূরা জুমারে তিন নম্বর আয়াত বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা নাকি আল্লাহ ব্যতীত অন্য কারো প্রার্থনা করে, যারা ইবাদত করে, তারা মূলত তারা যে কথাটা সেই যুগে তারা বলতো, কি বলতো? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো আল্লাহর কাছে যাওয়ার জন্য জুলফা একটা ওয়াস্তা শুধু ধরেছি, মাধ্যম শুধু ধরেছি। ঠিক আছে ভাই, যারা নাকি শাহজালাল মাজারে যায়, অনেকেই কিন্তু ডাইরেক্ট তাকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি সেখানে যেয়ে কেন ইবাদত করেছেন, না না ইবাদত তো আল্লাহর জন্যই, কিন্তু আমরা সেখানে যাই যেন আমার এই ইবাদতটা উনি সেখানে পৌঁছায় দেয়। কথা বোঝেন নাই? তাহলে এই ধরনের কথা বলা বা এই কথা বলা, উদাহরণ দেওয়া আল্লাহর সম্পর্কে প্রধানমন্ত্রীর, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর সমকক্ষ কোনো জিনিস নেই, আল্লাহর মতো কোনো পৃথিবীর জিনিস নেই যে আপনি বলবেন এটা আল্লাহর মতো। আপনি প্রথমেই কুফরি কথা বলেছেন যে প্রধানমন্ত্রীর কাছে যেতে গেলে ওয়াস্তার প্রয়োজন, প্রধানমন্ত্রী আল্লাহর মতো, নাউজুবিল্লাহ। এটা কি কথা? এটা কুফরি কথা। এই কুফরি কথাকে সাব্যস্ত করতে যে যে ব্যক্তি মাজারে গেছেন, যে পীর ধরেছেন বা যে যে কোনো ওয়াস্তা ধরেছেন, এই সমস্ত ওয়াস্তা ধরাটাই হলো শিরকি কাজ। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ পাক কি বলেছেন সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার জন্য ঠিক আছে ওয়াস্তার প্রয়োজন আছে, যেহেতু প্রধানমন্ত্রী আমার কাছে নেই, কিন্তু আল্লাহ পাক কি বলছেন সূরা বাকারা ছিয়াশি নম্বর আয়াত, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আন্নি, আমি রব সম্পর্কে যে আমি কোথায়, ফাইন্নি কারীব, তাকে বলে দাও যে আমি একেবারে তোমার নিকটে আছি, আমি তোমার কি আছি?
ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আমি তোমার সাথে আছি। দুঃখের বিষয় সেটা হলো এই, দেখুন আল্লাহ পাক কোরআন সম্পর্কে কি বলেছেন, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, সূরা বাকারা। যে এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক অনেক মানুষকে পথভ্রষ্ট করে দেয়, আর এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক অনেক মানুষকে হেদায়েত দেয়। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম, এটা একটা আয়াতের অর্ধেক অংশ। তুমি যেখানেই থাকো না কেন আমি তোমার সাথে আছি। এরপর আছে আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তোমার অন্তরের সব বিষয় আলিম জানেন। তো এই দুই আয়াতকে যদি মেলান, আর শুধু একটি আয়াতের একটা অংশ অথবা কোরআনের কোনো একটি আয়াত নিয়েই যে আপনি ফতোয়া দেবেন, এটা একটা অন্যায় কাজ। ঠিক আছে ভাই, মনে রাখবেন আজকে যে ইসলাম সম্পর্কে যত বেশি বিভ্রান্ত হচ্ছে, যত বেশি বিভ্রান্ত হচ্ছে, এই সমস্ত বিভ্রান্তের মূল কারণটা হলো এই যে কোন কোন দল সবাই কোরআনের কোনো একটা অংশ নিয়েছে, একটা আয়াত নিয়েছে অথবা একটা আয়াতের অর্ধেক নিয়েছে, কিন্তু একটা আয়াত আর একটা আয়াতের সঙ্গে তার কি সামঞ্জস্যতা আছে এবং একটা আরেকটার সঙ্গে মিলিয়ে তাফসীর কি আসতেছে, সাহাবা একরাম কি ব্যাখ্যা করেছেন, এটা আমরা দেখি না। তাহলে আল্লাহু মাআকুম এটা তুমি শুনলা, কিন্তু আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ পাক ষাটটি আয়াতে একথা প্রমাণ করেছেন কোরআনে মাজিদের মধ্যে যে আল্লাহ পাক আরশের উপরে অবস্থিত। তাহলে আপনি সেটাকে ষাটটি আয়াতের দিকে তাকিয়ে দেখলেন না, আর এটা বললেন। যাই হোক, ওটা একটা আর একটা বিষয়, আমি ওই বিষয়ে যাচ্ছি না। আমি যেটা বলছি সেটা হলেই আল্লাহ পাক আমাদেরকে বলে ফা ইন্নি কারিব, আমি তোমার অতি নিকটে। নিকটের অর্থ এটা নয় যে আমার সাথে আছে, ঠিক আছে? নিকটের অর্থ হলে এই যে উনি জ্ঞান এবং দৃষ্টিকোণ এবং শোনার দৃষ্টিকোণ থেকে উনি আমাদের অতি নিকটে। কত নিকটে? যদি কোনো ব্যক্তি আমার কাছে থাকে তাহলে সে আমাকে দেখবে, আমার কথা শুনবে, ঠিক আছে? আল্লাহ বলছেন এত বেশি তোমার নিকটে, উজিবু দাওয়াতাদ দাই ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বলছেন আমি তোমার অতি নিকটে, যে ব্যক্তি যখনই আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর কাছে যখনই যাবেন আপনি সাড়া পাবেন? আগে থেকে পারমিশন নিতে হবে, কোন দিন কোথায় দেখা করবেন, পারমিশন দিবে কিনা, টাইম দিবে। আল্লাহ বলছেন কোনো টাইমের প্রয়োজন নেই। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী উজিবু দাওয়াতাদ দা, যে ব্যক্তি কোনো আহ্বানকারী যখনই আমাকে আহ্বান করবে আমি তার ডাকে সাড়া দিব। এ বিষয়ে অনেক দলিল আছে কোরআন এবং হাদিস থেকে, যে বিষয়ে অনেক সময়ের প্রয়োজন। সংক্ষিপ্তভাবে যেটা বলবো সেটা হলেই যে কোনো ব্যক্তি যদি খালিসভাবে যে কোনো সময় আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে কিছু চায়, তবে এই চাওয়ার জন্য উত্তম সময়, সবচেয়ে উত্তম সময় সেটা হলেই শেষ রাত্রি। যেই শেষ রাত্রে, রাত্রের তৃতীয় অংশে ইয়ানজিলু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। নেমে আসার পর তিনি নিজেই সেখান থেকে ডেকে বলেন, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুলাহু, আছে কেউ আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। তাহলে উত্তম সময় শেষ রাত্রি। আর উত্তম অবস্থা হলো এই যে কোনো বান্দা যখন সেজদারত অবস্থায় আল্লাহর কাছে থাকে তখন আল্লাহর অতি বেশি নিকট হয়ে যায়। এজন্য সেজদারত অবস্থায় শেষ রাত্রে, আর যদি সেজদারত অবস্থায় আপনি বেশি লম্বা দোয়া নাও করতে পারেন, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করুন, দুই রাকাত, চার রাকাত, সর্বোচ্চ এগারো রাকাত সালাত আদায় করে আপনার কি প্রয়োজন সেই প্রয়োজন আল্লাহর কাছে আপনি চেয়ে নেন। যখনই যদি আপনি খালিসভাবে চাইতে পারেন আপনার জন্য ওয়াস্তার কোনো প্রয়োজন নেই। তবে আপনার ওয়াস্তা যেটা হবে সেটা হল নেক আমল, ঠিক আছে? ওয়াস্তা কি হবে? সৎ আমল। ওই যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়ে গিয়েছিল, তারা সৎ আমলের ওসিলা আল্লাহর কাছে দোয়া করেছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, এই নাম ধরে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে দোয়া করো। ইয়া রহমান। তবে যদি হে খোদা, যদি আল্লাহকে খোদা বলে রাখেন, এটা আরেকটা মারাত্মক দোষ। এটা ইসলামিক কালচার নাই। আপনি একটু আগে দেখেছেন যে কত অনইসলামিক কাজ আমাদের ভিতরে চলে আসছে, কালচার, ইসলামিক কালচার আমাদের ভিতরে নেই। তো খোদা আল্লাহর কোনো সিফাতি নাম নয়, আল্লাহর জাতি নাম নয়। আল্লাহর জাতি নাম কি? আল্লাহ। আর ওনার সিফাতি নাম অনেক নাম। তবে কোনো ব্যক্তি যদি নিরানব্বইটি নাম মুখস্থ করে, সেটাকে সংরক্ষণ করে, আল্লাহ পাক তাকে জান্নাতি বলেছে। সেই নামের ভিতরে খোদা কোনো নাম নেই। অথচ কোরআন তাফসির দেখেন, তর্জমা দেখেন, বিশেষ করে উর্দু, উর্দু বাংলা একই অবস্থা, বা হাদিসের পুরাতন যতগুলি তাফসির ব্যাখ্যা আছে সবগুলোতে খোদা নে ফরমায়া, খোদা নে এ কাহা, মেরে খোদা নে খোদা, খোদা যেটা ভগবান সেটাই। আল্লাহকে খোদা বলা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমার সুন্দর নাম আছে, আমাকে সুন্দর নাম ধরে ডাকো, আল্লাহর সুন্দর নামের ভিতরে খোদা নাম নেই। যেমন নাকি কোরআনের সাথে শরীফ নাম, এটাও কোরআনের সাথে নেই। আল্লাহ বলছেন কোরআনুল করিম, কোরআনে মজিদ। করিম এবং মজিদের ভিতরে সম্মান বেশি, তাই আল্লাহ পাক তার সাথে এই নামটা সিলেক্ট করেছেন। শরীফ যদি এটা কোরআনের মর্যাদা যদি বৃদ্ধি হতো তাহলে আল্লাহ কোরআনকে শরীফ বলতেন। আল্লাহ যেহেতু এটাকে কোরআনের জন্য পছন্দ করে নাই, আপনি কোরআন শরীফ বলে কোরআনের সম্মানকে উঁচা করলেন না, বরং কোরআনের সম্মানকে আরো নিচা করে দিলেন। এগুলো হলো ইসলামী পরিভাষা, আমাদের না জানার কারণে অনইসলামিক অনেক পরিভাষা আমাদের ভিতরে ঢুকে গেছে। যাই হোক, তো আল্লাহ বলছেন যে ওয়াস্তা শুধু কি হবে? আল্লাহর সুন্দর নাম হতে পারে, আপনার নেক আমল। শোনেন, নেক আমলের জন্য যে আপনাকে ওমরায় যেতে হবে এমনটা কথা নয়, হজ করতেই যেতে হবে এমনটা কথা নয়। বহু লাখ হাজি হজ করবে, হয়তো হজ কবুল হবে না। হ্যাঁ, সৎ আমল বলতে আপনি যে কোনো সময় আপনার পকেট থেকে যদি একটি টাকাও আল্লাহর সন্তুষ্টর জন্য কাউকে দান করেন, দুনিয়ার কেউ দেখে নেই, কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি, মুখাপেক্ষী ব্যক্তি আপনি দেখেছেন আপনার প্রতি দয়া আসছে, কোনো ব্যক্তি পিপাসিত আছে, আপনি তাকে এক ঢোক পানি দিয়েছেন, কোনো নেক কাজ। অথবা আপনি যদি অন্তর থেকে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটি শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কেউ যদি একবার বলে তাহলে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করে, আর সেই গাছটি কত বড় হয় যে ওই গাছের ছায়ায় এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাওয়ার জন্য এক বৎসরের পথের প্রয়োজন। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি একশো বার দিনে পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দিন এবং রাত্রে যদি একশো বার পড়ে, তা আল্লাহ নবী বলছেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলু জাবাদিল বাহর, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তারপর আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তো আপনি শুধু এই অপেক্ষায় থাকেন না যে আমি এখন তওবা করব না, ওমরায় যাব তারপরে তওবা করব, হজে যাব তারপরে তওবা করব, আরেকটু ভালো হব, আরেকটু ভালো যেই দিন অপেক্ষায় আছেন তার আগেই যদি আল্লাহর ডাক চলে আসে তাহলে আপনার তওবা নসিব হবে না। তো দ্বিতীয় নম্বর আমরা জানলাম যে আল্লাহর মাঝে কাউকে ওয়াস্তা বানানো যাবে না, তবে তিনটা জিনিস। কোন নেক মানুষ, ভালো মানুষ আছে, আমি তাকে মনে করছি মাশাআল্লাহ দিনদার ভালো মানুষ, আমি তাকে বলবো ভাই তুমি আমার জন্য একটু দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই। এই আশা নেই যে মাশাআল্লাহ দিনদার মানুষ, কিন্তু ওই ব্যক্তি যদি মারা যায় তখন আর আমি তার ওয়াস্তে দোয়া করতে পারবো না। এখন আপনি এই আলোচনা শোনার পর বর্তমান মুসলিম দেশের অবস্থা, মুসলিম জনতার যেটা অবস্থা, এটাকে একটু মিলিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আজকে মুসলমানের উপর যে জুলুম এবং নির্যাতন, আজকে যে আমার আমরা অধপতনের দিকে, এর মূল কারণটা কি বুঝতে পারবেন।